ক্লান্ত লাগছে, খুব
রাইট,
ইভেন আপনি যদি জি
কষ্ট হচ্ছে, কিন্তু আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু থেমে যাচ্ছি না।
টেল আস।
আমরা এখন আছি ঠিক মাটি থেকে মিনিমাম হলো 1200 ফিট উপরে। হ্যাঁ, আমরা এটা আনুমানিকভাবে বলছি, কারণ আমরা মেঘালয়ের পাহাড়গুলো স্পষ্ট দেখতে পাচ্ছি। যদিও এই পথটা উঠাটা অনেকটা কষ্টদায়ক, তবে অ্যাডভেঞ্চারের যে মজা ওটা তো শুধু যারা পাহাড় পথচারী, যারা হিল বা মাউন্টেন পথচারী ওরাই বলতে পারবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আসলে এটা আমার ফার্স্ট অ্যাডভেঞ্চার এরকম পাহাড়ি মাউন্টেন যে জায়গাতে আপনাদের ট্রাভেল করা। তো আমি ফার্স্ট টাইম আমার বন্ধুদের সাথে এরকম অ্যাডভেঞ্চার আসছি, অ্যাডভেঞ্চার। তো আমি আসলে খুবই আনন্দিত, যদিও খুব কষ্ট হচ্ছে।
জায়গাটা পর্যন্ত উঠা যায়, তারপরে যাওয়া নিষিদ্ধ।
অবশেষ আমরা চলে আসছি লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটিতে।
এখনো কিন্তু এটা উপরের দিকে
খুবই এক্সট্রিম লেভেলের একটা অ্যাডভেঞ্চার।
আশেপাশে সকল পাহাড়, মেঘালয়ের পাহাড়গুলো আমরা এখন দেখতে
আমরা
দেখেন,
পাচ্ছি।
আগেও চন্দ্রনাথ গিয়েছি, চন্দ্রনাথের চূড়াতে উঠেছি, কিন্তু এখানে
এটা আমার কাছে মনে হচ্ছে দ্বিতীয় চন্দ্রনাথ। আপনি দেখতে পাচ্ছেন ওই পাশে যে দূরে
আমরা ঠিক কতটা উপরে উঠছি আপনাদেরকে বলতে পারবো না।
চ্যালেঞ্জটা
আমরা এখান থেকে মেঘালয় পাহাড়গুলো একদম স্পষ্ট দেখতে পাচ্ছি।
আরো উপরে উঠতে হবে।
কতটুকু বেশি আপনারা যদি দেখতে পারেন, বুঝতে পারেন আসলে হ্রদটা কতটুকু নিচে।
আসলে এখানে অনেকগুলো ব্লগার একসাথে, তো সবাই কথা আপনারা বুঝবেন না, কিন্তু আবাল ব্লগার আছে।
এখানে ওঠার মতো তেমন কোনো সিঁড়ি নেই। এখানে আদিবাসীরা যারা থাকে লোকাল, তারা এভাবেই তাদের প্রতিনিয়ত জীবনযাপন পার করে থাকে।
তবে
তো আমরা এখনো ওঠার সময় একটা দুইটা বাড়ি পেয়েছি, কিন্তু ওগুলো তেমন কোনো জনমানব ওখানে ছিল না।
জনমানব শূন্য ছিল।
লোকাল যারা আছে সবাই মোটামুটি এখানে একটা বিজনেসের সাথে জড়িত। তারা বার্মিস মার্কেটে যে কসমেটিক্স আইটেমগুলো থাকে ওগুলো তারা এখানে নিয়ে আসে, মোটামুটি রিজনেবল একটা প্রাইসে এখানে বিক্রি করে। অ্যাডভেঞ্চারের যে একটা নেশা, আমার ফ্রেন্ড সবাই ইয়াং। এখানে আমাদের বড় ভাই আছে মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাই হাই বলেন ক্যামেরার দিকে ভাই।
বন্ধু যখন পাহাড়ের চূড়ায় পৌঁছায় সে বাঘের মতো না, একটা ঘোড়ার মতো গর্জন দিয়েছে।
এই যে আমাদের বড় ভাই দেখেন, স্ট্যামিনার লেভেল দেখেন। আমরা পাহাড়ে উঠে যাচ্ছি, দেখেন কোনো ইয়া নেই, সিঁড়ি কিন্তু নেই। বৃষ্টি আসলে এখানে এক্সট্রিম লেভেলের
আপনারা দেখেন, আমরা মাইনাস করে আসি।
মারাত্মক রাস্তা হয়ে যায়, এখানে নিচে কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না।
বিশ্বাস করেন এখান থেকে যদি কেউ পড়ে।
দেখেন নৌকাগুলো বোঝাই যাচ্ছে না। সুবিধার্থে আমি টেনে দিচ্ছি।
চিন্তা করা যায় আমরা কত দূর তাতে উঠা যায় মিনি বান্দার মতো।
এখানে যত উপরে উঠতেছি তত টেম্পারেচার আসলে ইনক্রিজ হচ্ছে,
আরো অনেক মজা লাগতেছে এবং তত বেশি অ্যাডভেঞ্চার মনে হচ্ছে।
কিন্তু আমরা আসলে থেমে যাওয়ার পাত্র নই। আমার ফ্রেন্ড অ্যাডমিন ও কিছু বলুক প্রিন্স, টেল আস।
আমরা এখন আছি ঠিক মাটি থেকে মিনিমাম হলো 1200 ফিট উপরে। হ্যাঁ, আমরা এটা আনুমানিকভাবে বলছি কারণ আমরা মেঘালয়ের পাহাড়গুলো স্পষ্ট দেখতে পাচ্ছি। যদিও এই পথটা উঠাটা অনেকটা কষ্টদায়ক, তবে অ্যাডভেঞ্চারের যে মজা ওটা তো শুধু যারা পাহাড় পথচারী, যারা হিল বা মাউন্টেন পথচারী ওরাই বলতে পারবে।
Exactly exactly exactly.
খুব ক্লান্ত লাগছে, খুব
রাইট,
Even আপনি যদি জি
কষ্ট হচ্ছে, কিন্তু আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু থেমে যাচ্ছি না। আমরা উঠবো এবং আদিবাসী গ্রামগুলোতে ঢুকে তাদের
থেমে যাচ্ছে না।
জীবন
সম্পর্কে কথা বলার চেষ্টা করব, তারা কিভাবে প্রতিদিন আসে, এখান থেকে পানি খাবার নিয়ে ওঠে, ওই বিষয়ে জানার চেষ্টা করব।
এখানে জীবনযাপন করতেছে।
আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
কষ্ট হয়ে গেল, thank you Prince. কষ্ট হয়ে গেল, কষ্টটা খুব বেশি হয়ে গেল। আমাদের যে জানার একটা স্পৃহা, তারা আসলে কিভাবে লাইফ লিড করতেছে, তাদের বাচ্চারা কতটা সাহসী, এটা আমরা আজকে দেখার চেষ্টা করব। হোসেন হোসেন আমার বন্ধু, United Hospital medical technologist, please কিছু বলো বন্ধু।
আসলে এটা আমার ফার্স্ট অ্যাডভেঞ্চার এরকম পাহাড়ি মাউন্টেন যে জায়গাতে আপনাদের ট্রাভেল করা। তো আমি ফার্স্ট টাইম আমার বন্ধুদের সাথে এরকম অ্যাডভেঞ্চারে আসছি, অ্যাডভেঞ্চার্স। তো আমি আসলে খুবই আনন্দিত, যদিও খুব কষ্ট হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন, এই পাশে দেখান ক্যামেরাটি, এদিকে ধরো, আপনারা দেখলেই বুঝবেন যে ওই পাশে লেকের ওই পাশে যে গাছপালাগুলো পাহাড়ের সাথে আকাশের সাথে লেগে আছে।
হ্যাঁ, আমি জুম করে দিচ্ছি।
সো আসলে দেখে বুঝতে পারতেছেন আর কি বলবো। তো আমাদের সাথেই থাকেন।
আমরা এখন যেই জায়গাটাতে আসছি এই জায়গাটা পর্যন্ত উঠা যায়, তারপরে যাওয়া নিষিদ্ধ। এই পাশে কোনো গ্রাম না, এই পাশে পাহাড়গুলো আরেকটু নিচু এবং জঙ্গল, ওখানে হিংস্র জীবজন্তুরা থাকতে পারে।
জি,
এতটুকু পর্যন্ত আমাদের সীমানা। এখন আমরা ডান দিক দিয়ে বাম দিক দেখে আমরা ওই আদিবাসীদের সাথে তাদের গ্রামে ঢুকে যাব। আমরা এখন পর্যন্ত আদিবাসী জঙ্গলে আছি এবং হিল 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 ভ্রমণে আছি।
Hill trekking এখানে আসলে শুধু যে আমরা
এই এতক্ষণ তো হাঁটা লাগে।
কোনো গার্ড নিয়ে আসি নাই, কোনো গার্ড নিয়ে আসি নাই, আমরা নিজেরাই আমরা আসলে এটা ঘুরে দেখতে যাচ্ছি।
না, কোনো গার্ড নিয়ে আমরা নিজেরাই।
ভাই ব্রাদার যারা আছে সবাই ইয়াংস্টার।
জাস্ট একটা নিউ
আরিফ আমার ছোট ভাই, আরিফ ফিল বলো, ফিল বলো, ফিল বলো, তুমি বসে পড়ছো।
বলার নাই ভাই।
আসলে ও খুবই ক্লান্ত, দুদিন ধরে খাই নাই তো।
আরিফ
যাই
হাই বলো, হাই বলো,
Arif, what's your feelings?
thank you.
Please explain.
আপনি তুমি খালি কও যে feeling.
What do you
আমার বড় ভাই রাশেদ ভাই, ফিল বলেন প্লিজ, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম আজকে।
রাজু কাকা কিছু কোন?
রাজু কাকা কিছু বলেন।
রাজু কাকা বমি করতে করতে।
আর আসলে আপনারা বলতে পারছেন ওনাকে আমরা কাকা ডাকি কেন? আসলে ওনার বয়স দেখে কাকা আমাদের মনে হয় না, বন্ধু মনে হয়, বাট আসলে ওনার
আসলে তার কাকার হিস্ট্রিটা বলি, সে হলো একদম ব্রাজিলের ভক্ত।
ওয়াও ওয়াও ওয়াও, জোস।
ছোটবেলা থেকে সে কাকু কাকু করতো, কাকার খুব ফ্যান ছিল,
জি জি এক্স্যাক্টলি,
রিকার্ডো কাকার চরম ফ্যান।
এই কারণে আমরা তাকে কাকা বলি, কাকু বলে।
এলাকার সবাই ছোট বড় সবাই তাকে কাকা ডাকে নাকি?
এলাকার কুকুরগুলো তাকে দেখলে সম্মান করে।
সেটাই সেটাই। আসলে আমরা এই বিষয়টা আগে জানতাম না।
তো thanks সবাইকে।
একটা মানুষকে এত সম্মান করতে পারে।
এই বলে শেষ করে দেয়। আসলে আমি যতটুকু পারছি আপনাদের সাথে নিয়ে দেখার চেষ্টা করছি।
টাকার বিষয়টা জেনে আমরা খুবই আনন্দিত। পরবর্তীতে ইনশাআল্লাহ বিড়ালগুলো ওনাকে সম্মান করবে।
আসলে একটা অন্যরকম অভিজ্ঞতা, তারপরও উঠার পর একটা তৃপ্তি মনে হয়।
একটা ভুল আধা জীবনের কান্না।
এখানে আসলে উঠার পরে যে নিজ চোখে দেখার যে একটা ফিল, এটা আসলে কোনোভাবেই বইলা বোঝানো সম্ভব না। আশা রাখি আপনারাও আসবেন, দেখাবেন বা আপনাদেরকে সাথে নিয়ে আসবো।
অবশ্যই দেখতে হলে, জানতে হলে আসতে হবে। ধন্যবাদ সবাইকে,
নতুন নতুন জায়গায় যাব।
কলের পানি।
Thank you.
পরবর্তী জায়গাগুলো দেখার জন্য ধন্যবাদ।